ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রের ফল কি যে হতে পারে তা হাড়ে হাড়ে টের পেয়েছে পাকিস্তান। রিপোর্ট বলছে, অপারেশন সিন্দুরে এক রাতের অভিযানে পাকিস্তানের কুড়ি শতাংশ বায়ুসেনা ঘাঁটি ধ্বংস করেছে ভারত। তবে বুক ফাটলেও লজ্জার ভয়ে মুখে কুলুপ পাকিস্তানের। এখনো সাফল্যের ফাঁকা বেলুন ফোলাতে শুরু করেছে পাকিস্তান। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রত্যাঘাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জায়গায় হামলা চালিয়ে সন্ত্রাসবাদের আঁতুড় ঘর গুড়িয়ে দিয়েছিল ভারত। তার পাল্টা জম্মু থেকে গুজরাট পর্যন্ত লাগাতার ড্রোন হামলা চালায় পাকিস্তান। চেষ্টা চলে ভারতের সেনা ঘাঁটিতে আক্রমণের। পাকিস্তানের সব হামলা রুখে দেওয়ার পর আসিফ মনিরকে শিক্ষা দিতে দশই মে রাতে পাকিস্তানের বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালায় ভারত। ওই এক রাতেই গুড়িয়ে দেওয়া হয় পাকিস্তানের এগারোটি বায়ুসেনা ঘাঁটি। সরকারি সূত্র তুলে ধরে সংবাদ মাধ্যমের দাবি, ওই রাতের হামলায় পাক বায়ুসেনার কুড়ি শতাংশ সম্পত্তি ধ্বংস হয়েছে। পাক বায়ুসেনার স্কোয়াড্রেন লিডার সহ মৃত্যু হয়েছে অন্তত পঞ্চাশ জনের। ধ্বংস হয়েছে একাধিক যুদ্ধ বিমানও। পাকিস্তানের এগারোটি বায়ুসেনা ঘাঁটিতে ভারতের হামলার রিপোর্ট ইতিমধ্যেই ছবি ভিডিও সহ প্রকাশ করেছে ভারত সরকার। যেখানে যেখানে হামলা চলে তার মধ্যে উল্লেখযোগ্য রফিকি, মরিদ, নূর খান, রহিম ইয়ার খান, সুকুর, চুনিয়ান, পাসরুর, শিয়ালকোট। এর মধ্যে উল্লেখযোগ্য রাওয়ালপিন্ডির নূর খান সেনা ঘাঁটিতে হামলা। পাক সেনার অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘাঁটি এটি। পাক পরমাণু অস্ত্রাগারের তত্ত্বাবধানকারী সংস্থা স্ট্র্যাটেজিক প্ল্যান্স ডিভিশনের সদর দপ্তরের খুব কাছে অবস্থিত এই ঘাঁটি, যার জেরে সেনা ঘাঁটির রানওয়েতে পুকুর সাইজের বিরাট গর্ত তৈরি হয়েছে। বিস্ফোরণে আগুন ধরে গিয়েছে আশপাশের এলাকায়, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে জায়গা। পাকিস্তানের মাটিতে জোরালো আঘাত হেনে ভারত স্পষ্ট বুঝিয়ে দিয়েছে, পাকিস্তানের বাড়াবাড়ি আর সহ্য করা হবে না। যদিও মার খেয়েও দেশবাসীর কাছে মুখ বাঁচাতে তৎপর রয়েছে পাকিস্তান। বুক ফাটলেও ক্ষয়ক্ষতি নিয়ে মুখে কুলুপ পাকিস্তানের। বরং ভারতকে ফোন করে সংঘর্ষ বিরতির অনুরোধ জানিয়ে এখন দেশের সামনে মুখ রক্ষায় ভারতের বিরুদ্ধে জয়ের মিথ্যা দাবি তুলছেন শাহবাজরা। Bureau report, headlines Tripura national.